আমাদের এই কবুতরের বাচ্চাটা কিন্তু উঠেও দাঁড়াইতে পারতেছিল না, এখন দেখেন আলহামদুলিল্লাহ ও উঠে দাঁড়াইছে। তো ওষুধ বানানো শেষ, মাত্র 50 পয়সায় কবুতরের ঠান্ডার জন্য একটা ওষুধ বানাইলাম। চলেন কবুতরকে খাওয়াই। দুই রকম কালার হয় একই কবুতরের একই বছরে। এমন আমাদের মুরগিরও পক্স হইতেছে। এই কবুতরটা এ বছরের আমার সেরা খারাপ কবুতরের বাচ্চা হয়েছে। এই ধরনের লাল চোখের কবুতর কিন্তু ভালো হয় না। আপনার নিজের যখন কোনো অসুখ হয়, আপনি কি আপনার পাশের বড় ভাই কিংবা পরিচিত যারা আছে তাদের সাথে কথা বইলা ওষুধ খান, নাকি ভাই ডাক্তারের কাছে যান? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, কালকে রাত্রে থেকে আমাদের কবুতরগুলো আসলে বৃষ্টিতে ভিজতেছে এবং প্রচুর বৃষ্টি আসলে হইতেছে। তো আমি আজকে কবুতরের একটা চিকিৎসা করব, যেই চিকিৎসা আমি এর আগে কখনো করি নাই, আজকেই ফার্স্ট করতেছি। আর এর পিছনে কারণ হচ্ছে আমি আসলে আজকে যে ঠান্ডার কোনো ওষুধ খাওয়াবো, তো এরকম কোনো ওষুধ এখন আমার হাতে এই মুহূর্তে নাই। তো একটা ওষুধ আমার হাতে আছে, যেই ওষুধের দাম মাত্র 5 টাকা। তো 5 টাকায় আজকে এক পাতা ওষুধের দাম 5 টাকা, তার মানে হচ্ছে একটা ওষুধের দাম 50 পয়সা। তো 50 পয়সায় আপনাদেরকে আজকে ঠান্ডার একটা চিকিৎসা দেখাবো। তো আমি যে কাজটা করতেছি, আমি ওষুধগুলো খুব কম মাত্রায় দিব। হ্যাঁ, এই যে হিস্টাসিন ট্যাবলেট, ওকে, হিস্টাসিন ট্যাবলেট একটা, আমার এখানে পানি হবে হচ্ছে আপনার 9 লিটারের মতো। তো আমি 3 লিটারে একটা হিস্টাসিন দিতেছি, ঠিক আছে? কিন্তু যদি আমার কবুতর অসুস্থ হইতো, তার মানে ঠান্ডাটা অনেক গাঢ় হইতো, তখন আমি যে কাজটা করতাম, আমি লিটারে একটা হিস্টাসিন দিতাম। এই যে দিলাম হিস্টাসিন, আমি দিলাম হচ্ছে 3টা হিস্টাসিন ট্যাবলেট। যেহেতু আমার কবুতরগুলা বৃষ্টির পানিতে ভিজেছে, এই কারণেই কিন্তু আমি হিস্টাসিন ট্যাবলেটটা ব্যবহার করছি। আচ্ছা, এর সাথে দিব হচ্ছে আমি এপিটাইজার, কারণ কবুতর যখন ভেজে থাকে, কবুতরের শরীরে যখন ঠান্ডা থাকে, তখন কিন্তু ওর খাবারটা হজম করতে কিন্তু শরীরের একটা গরম লাগে। এই গরমটাও ও উৎপাদন করতে পারে না যদি ওর শরীর ভেজে থাকে, তো ওর বদহজম হইতে পারে। এই কারণে আমি আসলে এপিটাইজার দিয়ে দিচ্ছি। এপিটাইজার দিলাম। এখন আমি দিব হচ্ছে ভাতের মার। তো ওষুধ বানানো শেষ, মাত্র 50 পয়সায় কবুতরের ঠান্ডার জন্য একটা ওষুধ বানাইলাম। চলেন কবুতরকে খাওয়াই। দিয়ে দিলাম ওদের পানি। এই যে পানি খাওয়া শুরু করছে। তো ওরা সবাই ঠিকঠাক মতো পানি খেতে থাক, আমরা একটু পরে আসতেছি। তো আমরা আমাদের কবুতর গুলাকে আসলে ওষুধ খাওয়াই দিলাম। আর এদিকে নতুন তুরিবাজ কবুতরটা আমার বাসায় আসার পর থেকে আমি যে জিনিসটা খেয়াল করতেছি সেটা হচ্ছে যে এই কবুতরটা এখানে এতগুলা মাদি, কিন্তু কোনো মাদির সাথেই ডাকতেছে না। এখানে এইটা কিন্তু ওকে কিন্তু আমি মাদির খাঁচায় রাখছি, কোনো মাদির সাথে ডাকে না। তার মানে ওর সাইজটা এতই ছোট, আশেপাশের মাদিগুলা সাইজে অনেক বড়, এই কারণে ভয়ে ও কোনো মাদির পিছনে ডাকে না। একটু ধইরা দেখি ওর কি অবস্থা, খাওয়া দাওয়া করছে নাকি।
খাইছে, তবে খুব বেশি যে খাইছে তা না। আমরা যখন থরের ঘরে কোনো কবুতর রাখি, দেখা যায় ওই কবুতর খুব একটা মোল্টিং করে না, কিন্তু যখনই আমরা রেস্টে নিয়ে আসি, যেমন এই মাদিটাকে বাইরে নিয়ে আসার পরে এই মাদিটা খুব সুন্দরভাবে মোল্টিং শুরু করছে। আর এই মাদিটা এক একবার এক এক রং হয়। একই কবুতরের 6 মাস থাকে হচ্ছে একদম নীলা টাইপের কাজ করা কালার, আর বাকি 6 মাস থাকে হচ্ছে আপনার এইরকম কালার। দুই রকম কালার হয় একই কবুতরের একই বছরে। এমন একটা অবস্থা হয় যে এই কবুতরটাকে চেনাই যায় না। যেমন এই মোল্টিংটা করার পরে দেখবেন এই কবুতরটা কেমন কালো টাইপের কাজ করা হয়ে গেছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমাদের এই কবুতরের বাচ্চাটা কিন্তু উঠেও দাঁড়াইতে পারতেছিল না, এখন দেখেন আলহামদুলিল্লাহ ও উঠে দাঁড়াইছে। তো অনেকেই বলছেন আমার ভিডিও দেখার পরে যে এই কবুতরের বাচ্চাটা ঠিক হবে না, এই কবুতরের বাচ্চাটার আর উঠে দাঁড়ানোর সম্ভাবনা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন ও একদম সুস্থর পথে এখন। আশা করি। আর ভাতের মার এমন একটা জিনিস যে এটা যদি প্রপার ভাবে ঠিকভাবে খাওয়াইতে পারেন, কবুতর দুর্বল হয়ে গেলে কবুতরের রিকভারির জন্য, অসুস্থ কবুতর সুস্থ করার জন্য এই ভাতের ফ্যানের ভাই কোনো বিকল্প নাই। দেখেন আমার এই কবুতরটা মারাই যাইতো, সেই কবুতর এখন একদম দিব্যি সুস্থ, দেখছেন মাশাআল্লাহ। আমাদের আচিল মুরগির বাচ্চাগুলো এখন মোটামুটি বেশ বড় হয়ে গেছে। তো এখন কারো কাছে যদি কোনো সাজেশন থাকে যে কিভাবে আমি এই আচিল মুরগিগুলাকে আমার পুরনো যে আচিল মুরগিগুলো আছে ওগুলোর সাথে ছেড়ে পালতে পারবো, কারো কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে সাজেশন দিবেন। কারণ আমি চাইতেছি আমার সবগুলা মুরগি একসাথে ছাড়া থাকবে। যেমনটা দেখেন যে আমার বাসার যে আগের মোরগগুলো আছে সবগুলা মোরগই কিন্তু আমি ছাড়া রাখছি, হ্যাঁ, এই যে এদেরকে ছেড়ে পালতেছি। ম্যাক্সিমাম মানুষ কিন্তু আচিল মুরগি পালে হচ্ছে আপনার খাঁচায় আটকে। তো আমি চাইতেছি যে আপনার আমার এই মুরগিগুলাও ছাড়া থাকবে। আমার ওই মুরগিটার মুখে কি যেন হয়েছে একটু ধরে দেখবো নাকি, কারণ একটু ধরে দেখি মুখে কি যেন হয়েছে মনে হইতেছে। আমাদের মুরগিরও পক্স হইতেছে, এই যে দেখেন এটা কিন্তু পক্স, দেখছেন মুরগির শরীরে যে পক্স হইছে। মশা মুরগিকেও ছাড়া না মশা। এখন এদের তো সারা শরীরে পশম হইতেছে না, এদের যদি পক্স হয়ে যায় এদেরকে আমি সেভ করবো কিভাবে, এটা নিয়ে আমি খুব চিন্তিত। বৃষ্টির মধ্যে আমাদের কবুতরের ট্রে গুলাতে প্রচুর ময়লা পানি জমে আছে, তো এই ময়লা পানিটাকে ফেলতে হবে। তো আমি মুরগিগুলাকে ঢোকানোর পরে ময়লা পানিটা ফেলবো, কারণ আমি যদি মুরগিকে ঢোকানোর আগে ময়লা পানিগুলো ফেলি তাহলে কিন্তু আপনার এটার মধ্যে যে টুকটাক ভুট্টা টুট্টা পড়ে আছে ওগুলো ওরা খাবে, প্লাস এই ময়লা পানিটা যদি খায় মুরগিগুলো আমার অসুস্থ হয়ে যাবে। আর এবছর আমার একটা কবুতর একদমই পছন্দ না, এই যে ডাকতেছে আপনারা যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা এবছরের আমার সেরা খারাপ কবুতরের বাচ্চা হয়েছে। দেখে কিন্তু খুব সুন্দর লাগবে, ঠিক আছে, কালার টালার খুব সুন্দর, চোখও লাল হয়েছে, কিন্তু এই কবুতরটা একদমই উড়ে না।
তার মানে এমন একটা অবস্থা যে বান থেকে নেমে হাঁপানো শুরু করে। আমি কবুতরটা ধরে আপনাদেরকে দেখাই। লাল চোখের মধ্যেও কিন্তু একটা ধরন আছে, হ্যাঁ। আপনারা এই যে লাল চোখটা দেখেন, এই ধরনের লাল চোখের কবুতর কিন্তু ভালো হয় না। কিছু কিছু কবুতর আছে যেগুলোর চোখ হবে হচ্ছে ডিপ লাল, আর কিছু কিছু কবুতর হবে হচ্ছে যে কবুতরের চোখ লাল কিন্তু লালটা ওরকম স্পষ্ট না। আমি একটা কথা বলি না, যেই কবুতরের চোখের জমিনটা ক্লিয়ার না ওই কবুতরগুলা ভালো হয় না। আপনারা দেখেন এই কবুতরটার চোখটার যে জমিনটা খুব একটা ক্লিয়ার না, ঠিক আছে। আমার কাছে মনে হয় না যে এই কবুতরটা আমি পাল্লায় টিকাইতে পারবো। আমার কাছে মনে হয় এই কবুতরটা আলটিমেটলি পড়েই যাবে। দেখতে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আসলে শুধু সুন্দর হইলেই তো হয় না ভাই, গুণ থাকা লাগে। যেটার গুণ ভালো ওইটা দেখতেও ভালো লাগে। এই বৃষ্টির মধ্যে যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আমাদের কবুতরগুলার দিকে একটু বেশি খেয়াল রাখা উচিত। সেটা হচ্ছে আমি আগেও বলছি এখনো বলতেছি, বৃষ্টির সময় কবুতর যেন ভেজা খাবার না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি কোনোভাবে কবুতরের খাবার ভিজে যায়, সেই খাবারটা আবার শুকায় তারপরে কবুতরকে দিবেন। যদি আবার খাবারটা শুকিয়ে না দেন তাহলে কিন্তু আপনার কবুতর ওই খাবারটা খাওয়ার পরে বদহজম হইতে পারে। আর আমি আসলে আমার কবুতরকে ওদের বদহজম হোক বা না হোক এই সময়টাতে আমার কবুতরগুলাকে এপিটাইজার দিচ্ছি এবং ঠান্ডার কি ওষুধ দিছি সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতেই দেখাইছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে সব সময় কবুতরের কোনো অসুখ হলে প্রথমে পশু হাসপাতালে যাওয়ার একটা মেন্টালিটি তৈরি করেন। আপনারা চেষ্টা করেন হচ্ছে আপনাদের কবুতরের কোনো অসুখ হইলে পাশের বড় ভাই, সে মনে করেন যে পুরনো কবুতর পালে তাদেরকে জিজ্ঞেস করেন। আপনি যখন নিজে অসুস্থ হন, আপনার নিজের যখন কোনো অসুখ হয়, আপনি কি আপনার পাশের বড় ভাই কিংবা পরিচিত যারা আছে তাদের সাথে কথা বলে ওষুধ খান, নাকি ভাই ডাক্তারের কাছে যান? দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।